রিলস যে আমার বউ বুড়া বয়সে আমি
কে কে ছিল কি ছিল
আসসালামু আলাইকুম। অকল আছেন নি বালা খাইছেন নি বাদ বাড়ি করে কিতা সংবাদ জানাইবা কমেন্টে। ওমা আমরা কই আইছি গো?
কি আমরা আমরা ডাক্তার বাড়ির পুকুর পাড়ে
ওমা আমি তো জানি ডাক্তার বাড়ি ভিতরে যাই বেটি, তুমি পুকুর পাড়ে কিতা লাগি গো?
পুকুর পাড় আইছি আমরা। ওই দাদারা চাইতাম, দাদারা চাইতাম আইছি।
হ্যাঁ চাইতাম কিতা গো?
চাইতাম মানে কি আর কয় তো আমি তো বুঝি না।
দেখতাম।
দেখতাম।
ইয়াল্লা আমি বুঝছি গো। ওমা তুমি দাদার লগে ফাঁকানি যাইতাইনি?
হ্যাঁ হ
ফাঁকানি কিতা বুঝছো নি?
না হ যাম।
ঘুরানি যাইতাইনি?
তুই আগে লগে থাকবি না?
বুঝলাম না গো। আমার দাদা
আমার তো দাদা
মা দিয়ে দাদা হয় কেমনে তাহলে?
ওই হ
ওই বুঝছেন আমার বেবাইটা মা কিয়া কইছে?
আচ্ছা আমি
আপনারা অকল রে কই মাঝি বেকল হইলে যাও হয়, মারও দাদা আমারও দাদা। এখন মাঝিয়ে কিতা হয় দুই বই নয় নানি। আপনারা কৌকা ইকানে আমি কইরাম, আপনারা কৌকা। আমরা ও সত্যি সত্যি কিন্তু ফুকুর ফারো আইছি, এখানে কিন্তু মিশা কথা মা কইছেন না, মা সত্যি সত্যি কইছিল। মা তুমি যাও বেটি, ইনো যাও, তুমি সত্যি সত্যি পুকুর পাড় আইছো নিয়ে তারা দেখাই।
হ্যাঁ এই যে
এই যে আসা আসো আমার মা পুকুর পাড় আইছে। মা এটা খারে দিছো গো তুমি?
তো আমার জিয়ে রে।
আমারে দিছো?
হ
আচ্ছা আমারে দিছো না তোমার জিয়ারে দিছো?
আমার জিয়ে দিছি,
আচ্ছা জিরে দিছো না আমারে দিছো? এটা গো আমারে দিছো?
তোরে দিছি। হ
আয়া বড় সুন্দর।
আইছি।
এই যে তিরিং বিরিং করে আয়া পড়ছে, তিরিং বিরিং করে আয়া পড়ছে আমার মা। আমাদের মা একটু কথা বলতাই
তা তুই কই যাবি?
তো তুমি আমার দেখাইবা। এই যে
ও আচ্ছা
দেখছেন নি মা যে মিল্লা দুই বোন হয়ে গেছি, শাড়ি পিন দিলাইছি গো আমি, আমি নানি শাড়ি পিন দিলাইছি।
আচ্ছা তুই কই আইছস?
ওমা
হ্যাঁ
আমারও নাদুস নুদুস চেহারাটাকে দেখাইবার লাগিয়েছে ক্যামেরার ভিতরে, দূর ক্যামেরার ভিতরে আমরা দেখাইব।
ও আ তো ক্যামেরার ভিতরে তো দেখা যায়, এই যে তুই দেখা যায়।
মা আরেকটা কথা গো তোমার কইতাম ভুলে গেছি, ও তো তোমার আর আমার নানি মোবাইলের ভিতরে দেখা যায়।
হ্যাঁ কিয়া? ও হাসে তো।
ও আমার কি লাগা আসতাছে গো, তোমার ফুরি লাগেনি গো?
হ তো তো তুই তো আমার ফুরি, তো তুই ফুরি লাগবে না তো কি লাগবে?
লাগে।
আচ্ছা তুই এত কথা না কই একটু ওই বন্ধু করে একটু ঘুরে একটু ঘুরে গেলে দে। আসা ওরা দেয় না তো কোনো।
আমি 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 ফাইতাম না, আমি আপনারা দেখাইতে পারতাম না, আপনারা লুকায় লুকায় দেখুন, কোনো কমেন্ট করুন না, আমি পারতাম নাই, নাই কইছি নাই, আমি পারতাম নাই, আমি পারতাম নাই।
হ্যাঁ আরে গোসা করবে তো।
না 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 আপনারা গুছা করবা না, রাগ করবা না, আপনি বুঝছেন নি? আপনারা রাগ করবা না, আপনারা রাগ করলে ইলা লাগবো, ইলা লাগবো, ইলা লাগবো, মানে তারা রাগ করলে কিউট লাগবো।
ইলা ইলা আবার কি? ইলা ও
এই কি শুরু হয়েছে এসব? শুটিং এ এসব? হ্যাঁ রোনা পাল, তুমি শুটিং এ কি শুরু করছো এসব?
এখন যদি ক্যামেরার মধ্যে তুইলা ফেলা তাহলে বুঝবেন মজা।
না, মোটেও না দাদা, এটুকু বিশ্বাস হয় কিনা আপনার বোনের প্রতি যে যতই কিছু করি আপনার ক্যামেরায় মানে আপনার মতো এরকম একটা ক্ষমা আমি দর্শকদেরকে দেখাইতে চাই না।
কি জঘন্য জঘন্য।
শুধু আমাদের নতুন একটা বাবা, ওনাকে দেখাবো।
My dear.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাত।
ওনাদের উনি আমাদের একটা বড় ভাই, বাবার চরিত্রের অভিনয় করতেছে।
দাদা একটা ভালো আছেন?
আমার জীবনে কেউ কইল না আয়ন যেন তোর মোবাইলে লাগে।
ভালো আছেন নি আপনারা?
আচ্ছা, আপনি আপনি এখানে এটা এটা কোন জায়গায় শুটে আসছেন?
আমি নিজেও জানি।
ও, আপনি নিজেও জানেন না? দূর, আপনারা কয়া কি আর।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, সুন্দর লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওই দেখ, ওই যে কি কি কমেন্ট করতেছে, কি উত্তর দে।
কমেন্ট দেখাইতেছে আরেকজনের।
না, ও তো দেখ, ও তো ইয়া করতেছে।
এরে এরে ও লিখি লাইছেন কিন্তু তানহানি আপনি, আমি কিন্তু নাম উচ্চারণ করতে আমার দাঁত ভাঙি দেবো, বুঝছেন নি?
ঠিক আছে।
অল্প কইরা কইরাম, তাই কিন্তু আমার মা, তাই কিন্তু আমার মা, বুঝছো নি? রাজ শুভ আর যে শুভ তাই আর যে শুভ তাই লিখছেন কিটা জানেনি? মানে আমি নানি ভুলে ভুলে নাম ভুল করে লাইছি, কারণ মা তো বেশি শিক্ষিত নানি, শিক্ষিত মেয়ের ফুরি কিলা হইবে এটা তো বুঝোই। তাই লিখছেন হাই হ্যালো ভাই সাহেব, আপনি ভালো নি?
বালা নেই।
আপনি ভালো আছেন নি জানাইন?
গোলাপ কি দেখছে রে? ইয়া,
আর যে শুভ লিখেছেন আমি আপনাদের সাথে কাজ করতে চাই। আয়ুক্কা আয়ুক্কা, আপনার অপেক্ষা আমরা আছি। আয়ুক্কা মারলো ইনবক্সে যোগাযোগ করবা, তাইলে শুটিং করতে পারবা। দাদা কই পিছে
ভাইয়ের কোনো সাথে সিন নাই?
তানহা লিখেছে কার শুট করো মা? ইয়ারে আপনি কিন্তু আমার লগে লাগি যাবে গো বই না আমার মা, আপনি কি তার লাগে হইলা আপনার মা? আচ্ছা আমরা দুই বইনা বাগাবাগি করে লইলি মনে, বুঝছেন নি? আইজ আমার মা বাদে যেদিন শুটিং যাবে এরপর থেকে আপনার মা, আপনার মারে আমি আপনার হাতে তুলে দিলাম, বুঝছেন নি? সযত্নে মানে সযত্নে। কার শুট আইছি আমরা, ডিরেক্টর রণবীর কুমার পাল, তারপর এসাম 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 এসাম,
আমরা এস এস এস
পুরো নাম কি? পুরো নাম কি?
আমি জানি না।
আরেকজন আছে, আমরা শেয়ারে কাজ করলাম, আমরা ডিরেক্টর আছেন দুইজন, টিম ওদের মানে ইউনিটের সবকিছুই দুইজন দুইজন। আর যে শুভ, ও আমি আপনাদের সাথে কাজ করতে চাই। হ্যাঁ আমার মার লগে না ইনবক্সে যোগাযোগ করবা। লোকেশন কোথায়? চাঁদপুর ফালখান্দি।
আপনার সাথে কথা আছে, ইমার্জেন্সি।
কই শুট করো? চাঁদপুর ফালখান্দি, আপনার মার লগে শুটিং করলাম। ওকে আমরা দুই বোন ইয়াল্লাম, বুঝছেন নি? আপনার আমার দিয়ে ভালো লাগছে, আপনি কইছেন ওকে আমরা দুই বোন, দুই বোন হলে কিন্তু এমনি এমনি হয়, বুঝছেন নি?
বুঝছেন?
ডিসুম ডিসুম। যে মানুষটা ইতা ইতা করছে না তাহলে দেখানো যাইতো না, কারণ তো কুকা তো জঘন্য ক্যামেরা, আমরা ক্যামেরা তুলি না।
তাই খাবার বাড়ি রাজি বসো।
উনি আমাদের
দাদারে দাদারে তুলতে পারি না দেখে আমরা কত কথা দাদারে কই, তাই কিন্তু আমার উস্তাদ।
আপনি আমার বলবেন যে দাদা এখানে আসেন, এই ব্যবস্থা আপনারা করে এখানে আসলে আমার এই সাপোর্ট
তো কিছু করার নাই, কারণ দাদারে ক্যামেরা তোলা যায় না, একটু সমস্যা আছে, এর লাগি লুকাই লুকাই আমরা যা পারি তাই কই।
আসাম এনে এখানে আসলে আমি এখানে
শুনলে আবার দিবে না।
জি হয়, আমরা অনেক দূর আছি, সাতপুর ফালকান্দি।
বেশি যা করছে আসাম কি করবে সে, তার তো দোষ দিয়ে লাভ নেই।
না ভালো হয়নি, মজা আমার লং জার্নিটা খুব ভালো লাগছে।
তানহাপু দুই বোনে কিন্তু ইলা ইলা হয়।
শীত পাইছি অ্যাটলিস্ট মনে হইতেছে না যে আমি আমি মনে হইতেছে আমার বাড়ির আশেপাশে।
হ্যাঁ
কারণ জুতো টাইলসে একটা দাগ পড়ে যায়, এই দাগটা কালকে মধ্যে আছে উঠে পারে না, মানে অনেক সমস্যা। জুতার একটা দাগ পড়লে।
জি হয় জি হয় জি হয় জি হয় জি হয়, বুঝে গেছি।
আমার একটা মগ লাগবে, পানি খাওয়ার মগ একটা,
আমি এক কাম করুন ভাই,
আপনি কি নায়িকা?
যে কোনো একটা পানি খাওয়ার জন্য যে কোনো একটা
জি না, আমি তার ফুড়ি।
না নায়িকা ও
না না না, আমি নায়িকা না, আমি তানোর ফুড়ি।
মগ, একটু কাঁচের মগ হলে ভালো হয়।
আমি তাইনোর ফুড়ি, বুঝছেন নি? আমি নায়িকা নাই, নাকা তা ও আর ইয়া লাগে।
এই আমার ছেলেটা বাসা শিখাবা, এই
আমাদের ডিউটি কে বুঝছেন?
হ্যাঁ, আমার সাথে ঝগড়া করবা আবার ভালো হবে, তাইলে হইব।
আরে পুরো সিলেটি বাংলা Mix করে হলো সিলেটি নোয়াখালী বরিশাল নেত্রকোনা সব আছে।
লাভ you.
আমার ছেলেটা বাসাটাই কিন্তু
আপনার বাড়ি এখানে
গাজীপুর।
গাজীপুর নি?
হ্যাঁ হ্যাঁ, আমি কি তাইতে মানে মানে আমি কি
আপনি কিতা ইকতা? আপনি কিতা ইকতা?
কি শিখবা তুমি?
ও বাসা বাসা
ও পুরা করে না, আপনি কিতা শিখতা কিতা
হিকতা একটা, হিকবা একটা।
সিলেটি পুরি ভাষা
আমি কি মেন সিলেটি না কিতা?
সিলেটি
আমি হয়েছে হবিগঞ্জিয়া। হুম, কিতা হিকবা?
সিলেটি সিলেটি ভাষা।
সিলেটি ভাষা, সিলেটি ভাষা কিতা হিকবা?
ওরে বসুনা, তুমি ওর সাথে মাইকো না।
সিলেটি ভাষা কিতা শিখবা তুমি কও, আমরা শুনি। এটা একটু
এলাকার মানুষ কো আর খ ভুল করে নোয়াখালী শহর, ওরা হচ্ছে কো আর খ, আর নেত্রকোনা আমাদের ময়মনসিংহ নেত্রকোনার মানুষ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তাই নয় আমরা মা, তাই নয় আমরা ঝগড়া তামাইবা, বুঝছেন নি?
হ্যাঁ, আগে আমরা এক পিস হয়েছে, আমাকে তো
আমরা দুই বোনে চলাচলি করমু, মায় তামাইবা।
না আমি থামামো না, আমি দূরে সরে যাব।
ভিন্ন করে দিছি। হ্যাঁ, আমাকে ভিন্ন করে দিছি।
ইয়াল্লা, আমি আপনার ছোট না নি, আপনি আমার আফা কি তোর লাগে কোনতে বড় বড় বানাইছেন পুরি ওই তো নাই।
মানে আমাকে আগে কি আছে, আমরা ঢাকা বিভাগ ছিলেন না, হেঁটে
আমি ছোট, আমি আপনার লগে লাগতাম। আমার নাম হইছে Anjana, Anjana Deb Bangla Facebook I D join করে যাইবা, বুঝছেন নি?
আমরা শুধু রাগারাগি করি। আমার মা এই মা আসেন,
কি লাগে তার শোনা?
You are looking so beautiful, thank
এই যাও যাও যাও
এই লাইভ চলতেছে।
you. তোমার কথাগুলো ভালো লাগে, ধন্যবাদ আপু।
ওরে বাবা,
রে লেভেল কার কাছে?
এই যে আমরা মামুন ভাই,
হ্যাঁ, লেভেল তো নাই নিয়ে গেছে মনে হয়। আমি আছে লেভেল
গাজীপুরা মানুষ।
না আসলে তো লেভেল তো
ইয়াল্লা ভাই,
দিয়ে গেছি আমি। কারে?
বলে
খাইছেন নি আপনি?
এই যে মামুন কথা কয়ে গেলেন।
খাইছি।
বলতেছি দিয়ে গেছি, সাথীটা নিয়ে গেছে খুলে।
কিতা খাইছেন?
হয়তো সাথী
দেখাই তো
কাটো কাটো, কাজ করো।
সাথী কাটা ফোন দিতে হবে।
তা না কি লিখছে?
তোমার কথাগুলো ভালো লাগে, ধন্যবাদ।
আবু তোমার নাম কি?
হ্যাঁ, যে বললাম না।
লাইভ করলে গিয়া করবো আমি, গিয়া পিছনে জামা চেঞ্জ
আচ্ছা, সবাই ভালো।
তোমার কথাগুলো খুব ভালো লাগে।
করতেছে, লাইভ করবো, আমার জামা চেঞ্জ দেখুন না।
তানা সাবনি দিয়েছে, তানা সাবনি এটা কারা?
আপনি কোন সময় গেছেন এটাই তো জানি না, আমরা তো শুরু থেকে এই জায়গায় বসে।
দেখ
লাইভ করলে আলোতে বসে পড়ো, পুকুর ঘাট সুন্দর।
নে কথা বলেন।
ওই নায়িকাটা ফোন দেন তো,
তান্না শ্রাবণী,
ভাইয়া ধরছে, সত্যি সত্যি ধরছে।
নায়িকা এ নায়িকাটা ফোন ফোন কার কারা দেবো নায়িকার ফোন?
আমার কাছে নাম্বার নেই ভাইয়া, ওই যে মনে হচ্ছে ওই যে
এই নায়িকা থাকলে না, নায়িকা না থাকলে তো লাইভের থেকে মানুষ বেরিয়ে যাবো।
চলে আসছে, চলে আসছে।
মামুন ভাই কেমন আছো? তান্না শ্রাবণী, কিরে বোন কেমন আছিস তুই?
কাটা গেছে।
ওই যে তান্না শ্রাবণী ছোট বোন
ওই যে ভালো আছি।
সরি, আমরা সবাই লাইভে গেলে লাইভে একটু এমন লাগে, একটু এমন কেন
লেখছে, তুমি আমাকে নিয়ে গেলে না। আরে ভাই তোমাকে নিয়ে যাব, তান্নার নিয়ে প্ল্যান আছে। আর তান্না হন, আমি চাঁদপুর থেকে ব্যাক করি, ব্যাক করার পরে কিছু কাজের প্ল্যান করতেছি, অবশ্যই কাজ হবে। অনেকদিন ধরে একসাথে কাজ হয় না। আমাকে ভুলে গেছ না? তোর আমি বলি নাই, তুই আমার ছোট বোন, তোর আমি বলবো এটা হয় কোনোদিন? তুই যে নিজের হাতে যে সুন্দর সুন্দর রান্না করে খাওয়াইছস, আমাদের তান্না কিন্তু খুব ভালো রান্না করে। হ্যাঁ
ওই আর টুম্পা একটা ফোন দেন, মুক্তার মুক্তারকে আপনি ফোন দিয়েছেন?
অবশ্যই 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 কাজ হবে।
মুক্তার একটা ফোন দেন, মুক্তারে আপনার
আমি তো অনেকদিন যাবৎ মানে আমাদের যে কোম্পানিগুলো আছে, যেমন অনেক ভাইবাদার আছে যে যাদের কোম্পানি কাজগুলো আমি করতাম, দীর্ঘদিন হয়তো বা কাজ করি নাই, অসুস্থ ছিলাম, তাছাড়া দেশের পরিস্থিতির কারণে হয়তো বা কাজ করা হয় নাই, কিন্তু ফাইনালি সবাই আবার নক করছে।
এখন তবে তো ওই ওটার জন্য গরম তো আবার শাড়ি তো মুক্ত পড়তে পারবে। বিয়ের শাড়ি
এখান থেকে যাওয়ার পর অবশ্য প্ল্যান করব।
গহনাটা আবার
আর আগে হয়তো ভাবতো সবাই যে আমি দুই তিনটা কোম্পানিতে কাজ করতাম, কিন্তু ওইরকম না, এখন ফ্রিল্যান্সার হিসাবে সব কোম্পানিতে কাজ করব, প্যারা নাই। এখন খালি কি লেখছে তার না হাসি দেওয়া লাগছে, হাসি দেওয়ার না, কারণ তোর রান্নাটা অনেক জোস,
এর বেশি পাগল পাগলের দুটা করতে হবে।
তুই অনেক সুন্দর রান্না করস। আর যারা লাইভ গুলা দেখাইছে, মানে যারা লাইভ গুলা দেখতেছে, সবাই রান্না করে খাওয়াবে একদিন।
মক্কার লাগবে।
যাই না, ওই যে এসাম ভাইয়া, ভাইয়া
একটু শেয়ার করে দিতে কও।
ভাইয়া এই যে মগ জিজ্ঞাসা কর।
ও যারা যারা লাইভ গুলা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখা শুরু।
এই যে শেয়ার করে দিতে কোন, শেয়ার শেয়ার করে দিতে কোন।
কারা কারা এই তারা, আরে
এটা তো মামুন ভাই
তুমি কি আমাকে একটা কথা শেয়ার করে দেবে?
আমি না আসলে সিলেটি ভাষা শিখতে যাচ্ছি। এই সিলেটি পুরি,
জি ভাইয়া, ওই যে ওই
রুনা বেগম দা দিলে চালায়।
ও সবাই সিনের জন্যই হইতেছে।
কি নামে দেবো? আচ্ছা
ও দর্শকরে তো বলাই হয়নি, তা না কিন্তু বাদাম ভর্তাটা জুস বানায়।
কি লাইটে যান হাতের নাকি লাইটে
আপনারা তান্নার বাসায় যে অবশ্যই বাদাম ভর্তাটা খাবেন। বাদাম <laughs> তুমি আসতেছো কে? এই যে রুনা আসতেছে।
তার মানে মামুন ভাই তার বাসাতে বাতা পড়তা গেছে, এর লেগে মামুন ভাই।
হ্যাঁ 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 ছোট বোন ভালো ভালো রান্না করে আমার খাওয়াইছে।
না আপু এখন জামালপুর আছে।
যাই যাই
হ্যাঁ
হ্যাঁ কেমন এখানে আপনি শুধু সিন রেডি করবেন এখন।
ভাই
যত একটু
আমি কাজ করতেছি অন্য কাজ একটা।
ভাই আটিগুলো ভাই কই হইব?
আর সাথী একটু একটু শুধু একটু ধরে রাখি, কাইটো না
লাইট কি করবো, কি কি করবো,
ঘাটে
লাগে
দেখে দেবো।
ঘাটে বসে কি গল্পটা বলেন আমাকে।
কথা বলো না, শুধু একটু ধরে রাখি। শোনা ভাই
গাড়ে মারে তুই তো পারি
ভাই আমি বলবো
মা আমারে বলতেছে।
আপনি যায় না, তুমি যাও মা লগে। মা তুমি গাড়িতে বলে
গেছে।
কোন
আপদ বিঘে গেছে না? আরে বলতে বল, তুই চুপ থাক। তুই দিদি হইতেছিস। আপা, আপনি বসে রয়েছেন, আমি আসছি। কি ব্যাপার, তুমি এখানে ঘাটের মধ্যে মন খারাপ করে বসে রয়েছো কেন? কি ব্যাপার মা, মন খারাপ করে ঘাটে বসে রয়েছো?
আচ্ছা আচ্ছা
মুক্তি দিয়ে গেছে।
কি কি কি
আবার কিসের সত্যি? একটা অনাথের বাড়ি থেকে বাইর করে গেছে, একটু বড় সত্যি কিছু হতে পারে না।
আমার সকল আপডেট এখন এই পেজে পাবেন।
কি?
তাই সকলে পেজটি ফলো দেবেন।
ফাইজলামি করতেছো না? তুমি আমার কি কইতেছো এসব মা?
না না না
না না, এসব হতে পারে না, তুমি আমার।
আমি এত সন্তান নেওয়ার অনেক চেষ্টা করছি, কিন্তু আমার কোনো সন্তান হইতেছিল না। সেবার ডাক্তার দেখিয়ে ঢাকায় আসতেছিল, অ্যাক্সিডেন্টে
না না না, রাস্তায় মামা কারণ আমি বলছি আমার বাপ মার পরিচয় না, কে বাপ?
কেউ আপনার জানে না। ঢাকাতে
হ্যাঁ, ওইখানে তবে পাইছি।
গেছে বাচ্চাটা পরে কইছে মানুষ এলাকার মানুষ আপনি তাহলে নিয়ে যান।
তাই রুনাপা
মা কেন কাটতেছেন
অনেকে কমেন্টস করতেছে,
তাহলে তোর মা বাপ অ্যাক্সিডেন্ট বা একটা রোড অ্যাক্সিডেন্টে সবাই মরে গেছে, অনেক মানুষ সেখানে মারা গেছে।
আচ্ছা, তাহলে আমরা আবার পরে লাইভে আসবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আনতেছিলি তার বাপ মার কথা বললে বাচ্চা।